আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম কচুর লতির রেসিপি নিয়ে। বাঙালি মানুষেরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, এই কচুর লতিটা খুঁজে বের করবেই। সো আজকে দেরি না করে চলেন আমরা চলে যাই সোজা রেসিপিতে। প্রথমে আমি লতিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ধুয়ে রেখেছি। আর শুটকিগুলোকে আমি একটা পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে কাঁটা থাকলে পরে তরকারিটা খাওয়া যায় না। সো এই জন্য আমি এটাকে সিদ্ধ করে যে পানিটা আছে এই পানিটা আমি আলাদা করে নিয়েছি আর কাঁটাগুলো ফেলে দিয়েছি। তারপরে আমি এই লতিটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি পানি দিয়ে, শুধু পানি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে। তারপর এটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে শুরু হয়ে যাবে আমার মূল রান্নার প্রসেসিং। সো আমি এই লতিগুলোকে আবারও পাতিলে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে লবণ, হলুদ, রসুন, তারপরে মরিচ, এই সবগুলো জিনিস দিয়ে আর হচ্ছে ওই যে শীতলের যে পানিটা ছিল ওই পানিটাকে দিয়ে আমি বসিয়ে দিয়েছি চুলায় মিডিয়াম আঁচে। তারপরে আমি চিংড়িগুলোকে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি এটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তরকারির মধ্যে কাঁচামরিচ, চিংড়ি সবগুলো ছেড়ে দিলাম। আর প্রয়োজন মতো কিছু পানি অ্যাড করে দিয়েছি, যেন সিদ্ধ হয়ে যাওয়ার পরেও কিছুটা পানি তরকারির মধ্যে থেকে যায়। আসলে এই জিনিসটা সবারই প্রিয়, যেদিনই রান্না করি সবাই এত প্রশংসা করে। আমি যদিও একজন খুবই নতুন একজন রাঁধুনি, তাও রান্না মোটামুটি ভালোই হয়, সবাই অ্যাপ্রিসিয়েট করে। এই যে তৈরি হয়ে গেল আমাদের কচুর লতির তরকারি উইথ চিংড়ি। সো দেরি না করে আমিও ভাবলাম যে ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে নিই, মজার মজার রেসিপি, এই জন্য আমিও খাওয়া শুরু করে দিলাম। সো আপনারাও ট্রাই করতে পারেন, আমার মনে হয় এই জিনিসটা সবারই প্রিয়। So don't give it up. আল্লাহ হাফেজ।